হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় খলিল। তাকে বলা হয় খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। তার জাতি ছিল মূর্তিপূজক। তারা কাঠ ও পাথর দিয়ে বানানো মূর্তিকে উপাসনা করত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই প্রশ্ন করতেন। তিনি বলতেন, সূর্য অস্ত যায়, চাঁদ ডুবে যায়, তারকারা মিলিয়ে যায়, তাহলে এগুলো কীভাবে উপাস্য হতে পারে? তিনি বুঝলেন, আসল উপাস্য কেবল আল্লাহ, যিনি কখনো হারিয়ে যান না, যিনি সবকিছু স্রষ্টা। একদিন তিনি তার জাতির মূর্তিগুলো ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন, যাতে জাতির লোকেরা চিন্তা করে। কিন্তু তারা রাগে উন্মত্ত হয়ে গেল। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা একটি বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল। আগুন এতটাই প্রবল ছিল যে কাছাকাছি দাঁড়ানোই যেত না। তারপর তারা তাকে সেই আগুনে নিক্ষেপ করল। তখন আল্লাহর আদেশ হল, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও এবং শান্তি হয়ে যাও। অবাক করার মতো ঘটনা ঘটল। আগুন জ্বলছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত অবস্থায় বের হয়ে এলেন। এটি ছিল আল্লাহর এক মহাবিস্ময়কর মুজিজা। তার জীবনে আরেকটি পরীক্ষা ছিল তার প্রিয় পুত্রকে কুরবানি করার আদেশ। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে এই আদেশ পান। তিনি তার ছেলেকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তোমার মত কি? তার পুত্র উত্তরে বলল, হে পিতা, আপনি যা আদেশ পাচ্ছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কুরবানির মুহূর্ত এল। আল্লাহ আসমান থেকে একটি দুম্বা পাঠালেন। এভাবেই কুরবানির নিয়ম শুরু হল, যা আজও মুসলিম উম্মাহ পালন করে আসছে।
এখনো লাইক দেননি? ওহ, তাহলে কি চাইবেন আমি হাত জোড় করে বলি? আচ্ছা, প্লিজ লাইক দিন আর সাবস্ক্রাইব করলে প্রতিদিন সারপ্রাইজ পাবেন।